কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরে এমন এক অফবিট জায়গা রয়েছে যেখানে গঙ্গার বুকে শান্তভাবে দাঁড়িয়ে আছে তিন তিনটে দ্বীপ। চারপাশে শান্ত নদী, দূরে পাখির ডাক, আর তার মাঝেই লুকিয়ে আছে হাজার বছরের জ্ঞান সাধনার এক নিঃশব্দ সাক্ষী বিক্রমশিলা মহাবিহার। আর তারই কিছুটা দূরে পাহাড়ের কোলে রয়েছে বটেশ্বর ধাম, এক অলৌকিক শিব মন্দির, যেখানে পৌঁছালে মনের সমস্ত ক্লান্তি যেন মিলিয়ে যায়। হ্যাঁ, আমি কথা বলছি বিহারের ভাগলপুরের কাহালগাঁয়ের কথা। এই ভিডিওতে আমি তোমাদের নিয়ে চলেছি সেই কাহালগাঁয়ের অজানা অলিগলিতে, যেখানে প্রকৃতি, ইতিহাস আর আধ্যাত্মিকতা একসাথে মিশে গেছে এক অপূর্ব সুরে। এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, কারণ এমন জায়গা হয়তো এর আগে তোমরা কখনোই দেখোনি।
হ্যালো বন্ধুরা, আমি আকাশ। আমার ইউটিউব চ্যানেল Cholo Jai with Akash একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আমি এখন চলে এসেছি হাওড়া স্টেশনে, আর হাওড়া স্টেশন থেকে আজকে আমাদের ট্রেন রয়েছে one three zero seven one Howrah Jamalpur express. এই জামালপুর এক্সপ্রেসে করে আমরা কিন্তু যাব কাহালগাঁও স্টেশনে। তো চলো ভেতরে ঢুকি, কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে সেটাও দেখা যাক। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে আটটা তেরো, আর আমি এখন চলে এসেছি প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন দেবে কিন্তু আট নম্বর প্ল্যাটফর্মে। তবে এই প্ল্যাটফর্মে কিন্তু এখন ট্রেন রয়েছে, দেখতে পাচ্ছ দুন এক্সপ্রেস রয়েছে। তো এই ট্রেনটা এখান থেকে ছেড়ে যাবে যখন, তারপরে এখানে ট্রেন দেবে Howrah Jamalpur express one three zero seven one. তো তোমাদেরকে বলে রাখি, আজকের এই ট্রিপটার কিন্তু আমি হঠাৎ করে প্ল্যান করেছি, তাই আগে থেকে টিকিট কাটা হয়নি। তাই আমি কিন্তু তৎকালে টিকিট কেটেছিলাম, যদিও টিকিটটা ওয়েটিং লিস্টে ছিল, ওয়েটিং লিস্ট পনেরো ষোলোতে ছিল, কিন্তু ভাগ্যটা হয়তো খারাপ ছিল, তাই আমাদের সে ওয়েটিং লিস্টের টিকিট কিন্তু কনফার্ম হয়নি। তাই আজকে আমি ট্রাভেল করব জেনারেল কম্পার্টমেন্টে। আর এই জেনারেল কম্পার্টমেন্টে ট্রাভেল করার জন্য কিন্তু তোমাদেরকে একটু সময় নিয়ে আসতে হবে হাতে, এবং তোমাদেরকে লাইনে দাঁড়াতে হবে। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমাদের পাশ থেকে ট্রেন ছেড়ে চলে যাচ্ছে হাওড়া যোগীনগরী ঋষিকেশ দুন এক্সপ্রেস। এই ট্রেনটা এখান থেকে ছেড়ে চলে যাচ্ছে, তারপর এখানে আসবে আমাদের Howrah Jamalpur express one three zero seven one. আর আমি কিন্তু এখন লাইনে দাঁড়িয়ে গেছি, দেখতে পাচ্ছ এরকম ব্যাগ দিয়ে লাইন রাখতে পারো, অথচ অথবা তোমরা কিন্তু নিজেরাও দাঁড়াতে পারো।
তো বন্ধুরা, আমি এখন নেমে গেছি কাহালগাঁও রেলওয়ে স্টেশনে, আর ট্রেন কিন্তু আমাদের এখন এখান থেকে ছেড়ে চলে যাচ্ছে জামালপুরের উদ্দেশ্যে। তো ট্রেন আমাদেরকে নামালো দু নম্বর প্ল্যাটফর্মে। এবার আমরা ফুট ওভারব্রিজে করে যাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্মের দিকে, আর আমাদেরকে নামতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে যে রাস্তাটা বেরিয়ে গেছে সেই দিক দিয়ে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু লিফটের ফ্যাসিলিটিও রয়েছে। তো যাদের পায়ে প্রবলেম রয়েছে, সিঁড়ি ভাঙতে পারবে না, তারা কিন্তু লিফট অ্যাভেল করতে পারবে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন বাইরে চলে এসেছি স্টেশনের বাইরে। আর স্টেশনের বাইরে এসে আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি। এই যে অ্যাম্বাসাডার দেখতে পাচ্ছ, হোয়াইট অ্যাম্বাসাডার, এটা আমরা বুক করেছি। আর এই অ্যাম্বাসাডারে করে আজকে আমরা কাহালগাঁওতে যে সমস্ত টুরিস্ট স্পটগুলো রয়েছে সেই সমস্ত টুরিস্ট স্পটগুলো কিন্তু আমরা ঘুরে দেখবো। তো চলো এবার উঠে পড়ি।
মানে এই ট্রেনে করে ভাগলপুর যাও?
তো এখন ঘড়িতে বাজে পাঁচটা তিরিশ, আর আমরা এখন বেরিয়ে গেলাম কাহালগাঁও রেলওয়ে স্টেশন থেকে। প্রথমেই আমরা যাব এখন বটেশ্বর ধামে। তো এখন ঘড়িতে বাজে ছটা দশ, আর আমরা এখন পৌঁছে গেলাম বটেশ্বর ধামে। তো বটেশ্বর ধামের ডিস্টেন্স কাহালগাঁও রেলওয়ে স্টেশন থেকে প্রায় দশ কিলোমিটারের মতো। আর এটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা, আমাদের গাড়ি কিন্তু ওইখানে দাঁড়িয়ে রয়েছে। তো চলো সামনেটা এগোই, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বটেশ্বর ধাম। আর এই বটেশ্বর ধাম মন্দিরটা কিন্তু পুরো গঙ্গার পুরো পাড়েই রয়েছে। এই দেখো, এই হচ্ছে গঙ্গা, দেখো এখান থেকে কি সুন্দর একটা ভিউ আসছে, তোমাদেরকে দেখায়। দেখো সামনে দেখা যাচ্ছে কিন্তু পাহাড়, পাহাড়ের দুটো তিনটে রেঞ্জ দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে গঙ্গা। এখন বর্ষার সময় উত্তাল গঙ্গা, বুঝতেই পারছো, বেশ সুন্দর কিন্তু একটা ভিউ।
এক পাহাড়ের চূড়ায় গঙ্গার ধারে লুকিয়ে আছে এক প্রাচীন রহস্য বটেশ্বর ধাম। বলা হয় হাজার হাজার বছর আগে এখানে তপস্যা করেছিলেন ঋষি বটেশ্বর, আর সেই থেকেই এই জায়গার নাম। এই স্থানকে গুপ্তকাশীও বলা হয়, কারণ পুরাণ মতে এখানে কাশী প্রতিষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু মাত্র এক যবের দানার ব্যবধানে সেটা হয়নি। এখানে স্থাপিত শিবলিঙ্গ ও মন্দিরটি প্রাচীন হলেও এখানে প্রতিদিন পুণ্যার্থীরা আসেন পূজা দিতে। শান্ত পাহাড়, গাছপালা আর নদীর ধারে এই স্থানে যেন একটা অলৌকিক প্রশান্তি আছে। না গাড়ির আওয়াজ, না কোলাহল, শুধুই গঙ্গার স্রোত, পাখির ডাক আর বাতাসে ধূপের গন্ধ। এটা শুধু একটা মন্দির না, এটা একটা অনুভূতির জায়গা।
তো এই বটেশ্বর ধামের মন্দিরটার পাশ দিয়ে কিন্তু গঙ্গা নদীর পুরো ধার ধরে পাড় ধরে সামনে আমরা একটু এগিয়ে যাচ্ছি। আর সামনে দেখো একটা দেখতে পাচ্ছি কিছু একটা রয়েছে এখানে, এটা ঠিক নামটা আমি ঠিক জানি না, তবে চলো কাছে গিয়ে দেখাচ্ছি। আমি একটা ভিডিওতে দেখেছিলাম, তখন কিন্তু এই গেটটা খোলা ছিল, ভেতরে ঢোকা যাচ্ছিল, ওঠা যাচ্ছিলো, কিন্তু এখন এটা হচ্ছে তালা বন্ধ, দেখতেই পাচ্ছ। জানি না কেন বন্ধ করে দিয়েছে এখন। আর ভেতরেও ঢুকে উপরে একটা মন্দিরও রয়েছে, সেটাতেও যাওয়া যায়, এখন যাওয়া যাচ্ছে না। তো তোমাদেরকে আমি বাইরে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আমরা এই বটেশ্বর ধাম থেকে এখন বেরোলাম, আর বেরিয়ে এখন আমরা যাচ্ছি বিক্রমশিলা মহাবিহার। এখান থেকে খুব বেশি দূর নয়, মোটামুটি ওই আড়াই থেকে তিন কিলোমিটারের মতো রাস্তা। তো চলো যাওয়া যাক। আর এখন কিন্তু বটেশ্বর মন্দিরটা দেখতেই পেলে তোমরা, কিন্তু বেশ সাজিয়েছে, কারণ এখন চলছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে এখানকার স্থানীয়রা অনেকেই আসে। আমরা এখন চলে এসেছি বিক্রমশিলা মহাবিহার। প্রাচীনকালে যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো ছিল তাদের মধ্যে এক অন্যতম বিক্রমশিলা মহাবিহার। আর এটা হচ্ছে এন্ট্রান্স গেট, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু টিকিট কাটতে হবে এন্ট্রান্সের জন্য। যারা ভারতীয় তাদের জন্য পঁচিশ টাকা করে টিকিট, আর যারা বিদেশি রয়েছে তাদের জন্য তিনশো টাকা। তো চলো ভেতরে ঢুকি। আর বাইরেটা দেখতে পাচ্ছ কিছুটা এরকম, সামনে এখানে কিন্তু একটা মিউজিয়াম টাইপের রয়েছে, পুরো এরিয়াটা একটা ঘেরা রয়েছে, আর ওইখানে রয়েছে টিকিট কাউন্টার। তো চলো ভেতরে ঢুকি। এখানে প্রবাবলি আমি যতটুকু জানি হয়তো ভিডিও করা অ্যালাউ নেই।
গঙ্গার নীরব প্রবাহের পাশে ছড়িয়ে থাকা এক বিস্ময়, এটাই বিক্রমশিলা মহাবিহার। প্রায় বারোশো বছর আগে পাল রাজা ধর্মপাল এই জ্ঞানতীর্থের প্রতিষ্ঠা করেন, যা ছিল সেই সময়ে নালন্দার পরেই ভারতের অন্যতম শ্রেষ্ঠ বৌদ্ধ শিক্ষাকেন্দ্র। প্রায় নব্বই হাজার বর্গমিটারেরও বেশি জায়গা জুড়ে থাকা এই প্রাচীন বিশ্ববিদ্যালয়ে ছিল শতাধিক গুরুকক্ষ, প্রার্থনা গৃহ, জ্ঞানকোষ, ছাত্রাবাস আর এক বিশাল স্তূপ। সেই স্তূপই আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে যেন ইতিহাসের এক নীরব সাক্ষী। গবেষণায় জানা গেছে এখানকার শিক্ষক ও শিক্ষার্থীরা চীন, তিব্বত ও এমনকি দক্ষিণ পূর্ব এশিয়া থেকেও আসতেন। তাদের আলোচনার বিষয় ছিল ধ্যান, দর্শন, সাহিত্য ও বিজ্ঞান।
আজ এই ধ্বংসাবশেষের মাঝে দাঁড়ালেও মনে হয় যেন শোনা যায় সেই সময়ের প্রার্থনা, পাঠ আর গবেষণার ধ্বনি। বিক্রমশিলার নিঃশব্দ ইটের গায়ে লেগে আছে বুদ্ধের বাণী, এক নীরব শান্তি আর ইতিহাসে প্রগাঢ় ছোঁয়া। আপনি যদি ইতিহাস আর নীরবতাকে ভালোবাসেন তবে একবার এই বিক্রমশিলা মহাবিহারে ঘুরে যেতে পারেন। সময় যেন এখানে আজও থেমে আছে।
তো বন্ধুরা, আমরা জাস্ট এক্ষুনি বেরোলাম এই বিক্রমশিলা মহাবিহার যে বিশ্ববিদ্যালয়ের ধ্বংসস্তূপ রয়েছে সেখান থেকে দেখে বেরোলাম। তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, এর ভেতরে কিন্তু কোনো রকমের ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। পঁচিশ টাকা করে তোমরা টিকিট কেটে ঢুকতে পারবে এবং আদার্স পঁচিশ টাকা তোমাদেরকে লাগবে যদি তোমরা ডিএসএলআর টাইপের ক্যামেরা ইউজ করো বা কোনো ধরনের গোপ্রো ইউজ করো, শুধুমাত্র ফটো তোলার জন্য। তোমরা যে কোনো ক্যামেরা ইউজ করতে পারো, তার জন্য পঁচিশ টাকা চার্জ লাগবে, কিন্তু তা দিয়েও শুধুমাত্র তোমরা ফটো তুলতে পারবে, ফটো ছাড়া কিন্তু কোনো রকমের ভিডিও করতে পারবে না, সেটা কিন্তু মাথায় রাখবে। আর এখানে কিন্তু কোনো রকম ড্রোন অ্যালাউ নেই। তো সপ্তাহে সাত দিনই কিন্তু এই জায়গাটা খোলা থাকে, কিন্তু এর ভেতরে যে মিউজিয়ামটা রয়েছে সেটা শুধুমাত্র ফ্রাইডে বন্ধ থাকে। তো চলো এবার আমরা গাড়িতে উঠে যাই, আর গাড়িতে উঠে এবার আমরা যাব আমাদের পরবর্তী যে গন্তব্য রয়েছে সেটা হচ্ছে আজকের দিনের লাস্ট গন্তব্য। গঙ্গার ঘাটের মধ্যে তিনটে আইল্যান্ড রয়েছে, সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। তো তার জন্য কিন্তু আমাদেরকে যেতে হবে এলসিটি ঘাটে, Kahalgaon এলসিটি ঘাট, স্টেশনের খুবই কাছে, বেশি দূরে নয়। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমি কিন্তু এখন চলে এসেছি কাহালগাঁওয়ের যে গঙ্গার ঘাট রয়েছে, এলসিটি ঘাট। দেখতেই পাচ্ছ ঘাটটা কিন্তু খুব সুন্দর, আর ওইদিকে একটা ঘাট করা রয়েছে, আর এইদিকে দেখো দূরে দেখা যাচ্ছে আইল্যান্ড। এখানে এখান থেকে কিন্তু তোমরা দুটো আইল্যান্ড দেখতে পাচ্ছ, এখানে একটা রয়েছে আর এখানে একটা। কিন্তু এই আইল্যান্ডের ঠিক উল্টো দিকে আরও একটা আইল্যান্ড রয়েছে, যেটা এখন দেখা যাচ্ছে না এখান থেকে। কিন্তু আমাদের যাওয়ার কথা ছিল ওই আইল্যান্ডে, তবে আজকের জোয়ার দেখতে পাচ্ছ ভরা কোটালে গঙ্গার কিন্তু বিশাল জল, সেই জন্য যে সমস্ত নৌকাগুলো ওখানে যায় তারা কিন্তু যেতে একটু ভয় পাচ্ছে এবং রিস্কও রয়েছে। তো সেই রিস্ক নিয়ে আমরা যাচ্ছি না। তো যেতে হলে কিন্তু ওরা যে ভাড়াটা নেয় সেই ভাড়ার প্রায় তিন থেকে চার গুণ ভাড়া ওরা চাইছে, যেহেতু রিস্ক আছে প্রচুর। তো সেই জন্য কিন্তু আমরা যাবো না রিস্ক নিয়ে অতটা। আর তো চলো তোমাদেরকে আমি এই ড্রোন শটের থ্রু দিয়ে পুরো ওই আইল্যান্ডগুলো ঘুরিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, ঘুরে ফিরে আমি আবার চলে এসেছি কাহালগাঁও রেলওয়ে স্টেশনে। আর এখান থেকে আমি কিন্তু ডিরেক্ট এখন বাড়ি চলে যাব না। তো তোমরা যদি এই কাহালগাঁও জায়গাটা ঘুরে দেখতে চাও এবং কাহালগাঁও স্টেশন থেকে নেমে ওই সমস্ত টুরিস্ট স্পটগুলো ঘুরে আবার এই স্টেশনে ফিরিয়ে দেবে তোমাদেরকে, তো তার জন্য কিন্তু আমাদের নিয়েছে এই অ্যাম্বাসাডারে করে ছশো টাকা। তো তোমরা যদি অ্যাম্বাসাডার ছেড়েও যদি অটোতে যেতে চাও তাহলেও কিন্তু তোমাদের ছশো টাকার কাছাকাছি নেবে। তো তোমরা অ্যাম্বাসাডারের জন্য এই নাম্বারে তোমরা ফোন করে বুক করতে পারো এবং এখানে এসে বুক বুকিংটা নেবে ওরা, আগে থেকে নেয় না, খুব যেহেতু বেশি প্যাসেঞ্জার হয় না। আর তোমরা যদি অটোতেও যেতে চাও তাহলে কিন্তু তোমরা এই নাম্বারে ফোন করে তোমরা অটো বুক করতে পারো। তো বুঝতেই পারছো আমরা যেহেতু ওই তিনটে আইল্যান্ডে যাইনি তার জন্য কিন্তু অনেকটা তাড়াতাড়ি আমাদের হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে প্রায় নটা তিরিশ, আর নটা পঁয়তাল্লিশে আমরা ভাগলপুর জংশন যাওয়ার জন্য কিন্তু ট্রেন ধরবো এবং সেখান থেকে চলে যাবো আমরা মান্দার হিলে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি কাহালগাঁওয়ের যে সমস্ত টুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। এই ধরনের অফবিট স্পটগুলো ঘুরতে কিন্তু আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা সেটাও জানাতে পারো। আর যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ট্রাভেল ব্লগের ভিডিওতে। ভাই ইম্পসিবল, নেক্সট ইম্পসিবল।